আপনারা তাদের রক্তের উপরে মুতে দেন, আপনারা তাদের রক্ত না শুকাতে রক্ত মুখ দিয়ে ভিজে ফেলতে চেয়েছেন।
যদি নগর ভবনকে আগামী 24 ঘন্টার মধ্যে অবমুক্ত না করা হয়, ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে দখল করে রাখা হয়েছে, সেখান থেকে যদি এটিকে অবমুক্ত না করা হয়, তাহলে নগরবাসীকে সঙ্গে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
অন্তর্বর্তীকালীন সরকার মূলত নয়, এ হচ্ছে মূলত বিপ্লবী সরকার। এই বিপ্লবী সরকারকে আপনারা দুর্বল করার ষড়যন্ত্র করছেন। এ দুর্বল নয়, এ জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা এসেছে।
আমরা আশা করব আজকের এই প্রতিবাদ এবং বিক্ষোভের মধ্য দিয়ে যারা এই কুচক্রী মহল নগর ভবনকে নিয়ে বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত আছেন, তারা সতর্ক হয়ে যাবেন। এবং সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারাও আজকে জনগণের ভাষা বোঝার চেষ্টা করুন। এই নগরবাসী আজকে সংঘবদ্ধ হয়েছে। আজকের এই প্রেস ক্লাবের প্রতিবাদ বিক্ষোভ থেকে হয়তো এটি বিশাল বিক্ষোভে পরিণত হতে পারে।
আজকে দীর্ঘদিন পর্যন্ত ঢাকাবাসীকে জিম্মি করে আপনারা যেই দুষ্টমির খেলা খেলছেন, এই দুষ্টমির খেলা কিন্তু এক পর্যায়ে ঢাকাবাসী জবাব দেওয়ার জন্য প্রস্তুত। ইনশাআল্লাহ। যাদের রক্তের উপরে ভর দিয়ে আপনারা মুক্তি পেয়েছেন, যাদের রক্তের উপরে ভর দিয়ে আপনারা রাস্তায় নেমেছেন, যাদের রক্তের উপরে ভর দিয়ে আপনারা কথা বলতে শিখেছেন, আপনারা তাদের গায়ে তাদের রক্তের উপরেই আবার মুতে দেন, মুখ দিয়ে ধুয়ে ফেলতে চেয়েছেন। এই হচ্ছে আপনাদের চরিত্র। অথচ আপনারা দাবি করেন আপনারা এত বছরের রাজনীতিবিদ, আপনাদের চুল পেকে গেছে, অল্প বয়সী ছেলেরা কিছু বোঝে না। অল্প বয়সী ছেলেরাই বুঝে। ইতিহাস থেকে শিখে নিন, উপমহাদেশের সম্রাট যদি 14 বছরের হতে পারে, এদেশের 30 বছরের ছেলেরা কেন পারবে না মন্ত্রী হতে, কেন পারবে না রাষ্ট্রপ্রধান হতে, কেন পারবে না সরকার প্রধান হতে? আপনারা তাদের ভাষায় শিখে নিন। আমি আপনাদেরকে হুঁশিয়ার সংকেত করে বলতে চাই, আমি প্রশাসনের পক্ষ থেকে বলবো, আমি ইউনূস প্রশাসনকে বলবো, আর মাত্র 24 ঘন্টার ভিতরে এই যারা রাজপথকে অবরুদ্ধ করে এদেরকে উঠিয়ে দিন। আমরা আপনাদের সাথে সহযোগিতা আছি ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ঢাকাবাসী জিন্দাবাদ।